নিজ নিজ দায়িত্বে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। সম্মানিত বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি নিয়ামতপুর থানা, নওগাঁ। ওইখান থেকে ফোন দিয়েছিল রাজা কবিরাজের কাছে, ওইখানে নাকি একটি সাপ আছে। তো সাপ ধরার জন্য আমাদের কাছে ফোন দিয়েছিল। আমরা সাপ ধরার উদ্দেশ্যে রওনা দিয়েছি, নিয়ামতপুর যাব, যেন আমরা কাজে সফল হতে পারি। আপনারা সবাই দোয়া করবেন। তো বন্ধুরা, আমরা মিঠাপুর, পালাশবাড়ি, পাঁজরভাঙ্গা, জুতবাজার, প্রসাদপুর ছেড়ে এখন মান্দা ফেরিঘাট ব্রিজ পার হচ্ছি। ব্রিজটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা অনেক পুরাতন ব্রিজ। ব্রিজ পার হয়ে আসলাম। ব্রিজ পার হয়ে সামনে ডান দিকে ঘুরবো। ডান দিকে ঘুরে একটানা রাস্তা সোজা নিয়ামতপুর বলে রওনা দিচ্ছি। দেখতে পাচ্ছেন, একটানা রাস্তা, আমরা চলে যাব সোজা নিয়ামতপুর। যেখানে সাপের খবর পেয়েছি সেই বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখানে আরেকটি ছোট ব্রিজ, খুব সুন্দর মনোরম পরিবেশের রাস্তা, ফাঁকা রাস্তা, খুবই সুন্দর রাস্তা। তো যেতে থাকি। ওয়াও বন্ধুরা, আমরা এখানে এসে মন মুগ্ধ হয়ে গেলাম, কারণ আমরা এখানে আসার আগে অনেক নাস্তার ব্যবস্থা করেছে, বিভিন্ন আইটেমের নাস্তা। রাজা কবিরাজ নাস্তা করতেছে, আমিও নাস্তা করতেছি। তো দুজনে নাস্তা পানি খাওয়ার পরে আমরা খুঁজে দেখব সাপটি কোথায় আছে। তো সাপ আমরা শুনেছি মাটির ঘরে আছে নাকি, সেই মাটির ঘরটা তল্লাশি করে দেখব। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন কাজে সফল হতে পারি এবং সাপটি ধরে আপনাদেরকে দেখাতে পারি। তো বন্ধুরা, দেখতে থাকুন। বন্ধুরা, রাজা কবিরাজ সাপ ধরার তদন্ত শুরু করে দিয়েছে। সাপল নিয়ে, কোদাল নিয়ে মাটি কাটার কাজ শুরু করে দিচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমি দেখাতে থাকি। বন্ধুরা, এখানে সাপটি দেখা গেছে, খুঁড়তেছে। এখানে সাপ আছে, দেখুন সাপ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখতে পাচ্ছেন সাপ, দেখুন অনেক বড় সাপ নড়াচড়া করতেছে। দেখুন, ক্যামেরার সামনে ধরেছি আপনাদেরকে দেখাবো বলে।
এদিকে চলে যাচ্ছে লয়।
দেখুন সাপের কি অবস্থা, কিভাবে ধরে দেখুন। একটু মত হয়ে গেল, সাপটির লেজ ধরে ফেলেছে। দেখুন সাপ বেরিয়ে আসতেছে।
দেখ, খোঁড়া সার্থক হলো।
হ্যাঁ, ওই জন্য করছি ভেস্তারা করবে নি। অনেক পরিশ্রম, অনেক পরিশ্রম করে সাপটি ধরা সম্ভব হলো।
অনেক বড় সাপ।
দেখুন বিশাল সাপ, বহুদিন ধরে জ্বালাচ্ছে।
সাপটি সবাই একটু ভালো করে যাতে দেখতে পারে সেই জন্য আমরা সবাইকে দেখানোর চেষ্টা করব।
প্রায় 35 বছর ধরে এখানে আছে সাপটা, তাই না? দেখতে পারে।
ওই ভিতরে গেছে না কোন, ওই কোন দেখা লাগবে।
তো দেখুন
ফোনা তুলেছে দেখি।
দেখুন সাপ ফোনা তুলেছে,
কিছু করে তো
না বাবা, ওদের আসলগঞ্জের হাটত ঠাকুর এক কামড়া মেরে ফেলেছিল।
কি অবস্থা দেখুন, সাপের গায়ের কালার লাল হয়ে গেছে।
এদের ঢুকবেন তবে আমি ওদের যাই। হ্যাঁ, ওদের যাই।
সাপটি সবাই দেখতে চায়, সেই জন্য সাপটি ফাঁকে নিয়ে যাওয়া হবে। যেখানে বড় খোলা আছে, এখানে বড় খোলাত নিয়ে যেয়ে সবাইকে সাপটি দেখানোর চেষ্টা করব।
কোন জায়গাতে এসে আছে চিন্তা ভাবনা করছেন?
এই এলাকার
এই ধারে দেশে আর একটা থাকতে পারে।
লোকমুখে যতটা শুনলাম সেই বর্ণনা অনুযায়ী এই সাপটি এখানে 35 বৎসর ধরে অবস্থান
ওই যে সামনে খোলা আছে,
কোন খোলা বার? এদিকে
করতেছে।
খোলা খোলা।
আসো, এদিকে আসো। ওটা একটা ব্যাগ আছে, ব্যাগ কোনটা আছে?
সামনে বড় খোলাত নিয়ে যেয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
ব্যাগ ভাই, ওটা একটা ব্যাগ আছে, নিয়ে আসো বাবা।
রাজা কবিরাজ সামনে যাচ্ছে, আমি পিছে পিছে যাচ্ছি।
ওটা একটা ব্যাগ আছে, ব্যাগ নিয়ে আসো তো।
নিয়ে যেয়ে আপনাদেরকে সাপের খেলা দেখানোর একটু চেষ্টা করব। এখানে নিয়ে আসা হয়েছে, দেখুন এখানে বিশাল আকারের খোলা। এখন মোটামুটি দুপুর হয়ে গেছে, সকাল থেকে সাপ খোঁড়ার কাজ চলতেছে। সকাল 9টার থেকে দুপুর হয়ে গেছে, অনেক জায়গা খোঁড়া হয়েছে। অতটা ভিডিও আপনাদেরকে দেখালে ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই অতটা ধরিনি ভিডিও। দেখুন সাপ নিয়ে খেলা করতেছে, এলাকার সবাই দেখতে চাইছে, তাই ফাঁকত নিয়ে আসছি দেখানোর জন্য।
দেখুন বন্ধুরা, এই সাপটা বহুদিন ধরে জ্বালাচ্ছিল।
দেখুন কিভাবে ফোনা তোলে, কিভাবে ছুবল মারে, সেটা আপনারা দেখতে পাবেন।
হ্যাঁ।
এই তো সাপ ছেড়ে দিল, সবাই ছিগড়ে উঠেছে, ভয় করতেছে ছেড়ে দিছে বলে সাপটি। আবার লেজ ধরে ফেলেছে। দেখুন পুরো ভিডিওটা দেখবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আগেও বলছি, এখনও বলছি, নওগাঁ জেলার মধ্যে বিখ্যাত রাজা কবিরাজ। এই রাজা কবিরাজের সাপ ধরা দেখুন, এনার মুখেও কিছু কথা আমরা শুনব। অনেক লোক আশেপাশে, দেখুন কিভাবে ছুবল মারতেছে বন্ধুরা, আবার ধরতেছে, আবার ছেড়ে দিচ্ছে আরেক জায়গায় নিয়ে যেয়ে। দেখুন সাপ নিয়ে একটু খেলা করার চেষ্টা করতেছে। এখানে অনেক রোদের তাপ লেগেছে, রোদের তাপের কারণে ক্যামেরাটা একটু মানে ক্লিয়ার আসেনি, রোদের তাপের কারণে। দেখুন খেলা করতেছে, সাপের মাথায় হাত দিচ্ছে, লেজে হাত দিচ্ছে।
ছেড়ে দেওয়ার সাথে সাথে সবার গাও যেন শিউরে উঠতেছে ভয়ে, লেজের উপর পা তুলে দিচ্ছে। রাজা কবিরাজ কি বলে আমরা ওনার মুখ থেকে শুনবো।
হ্যাঁ, থেমে গেছে। এখন কথা কও, তখন কথা ওঠেনি।
বহুত পরিশ্রম করে, অনেক পরিশ্রম।
অনেক সকাল থেকে দুপুর হয়ে গেল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, রাত 11টার সময় দেখছিল গাড়িওয়ালা।
হ্যাঁ,
রাত 11টার সময় আসতে পারছিলাম না, না পারার জন্য সকালে আসছি। সকাল থেকে আসে মনে করে যে ধরতেছি, কেবল গা ধরতে পারলাম।
এখন ধরা গেল, দুপুর হয়ে গেল, প্রায় 4 ঘন্টা সময় লাগলো।
দুপুর হয়ে গেল। হ্যাঁ,
দেখুন বন্ধুরা সাপ।
দেখুন কিভাবে ফোনা তুলে আছে। বন্ধুরা, ভিডিওটা একটু লম্বা হয়েছে এই কারণে যে আপনাদেরকে খুবই ভালোভাবে বা সুন্দর করে দেখানোর চেষ্টা করতেছি, এই জন্য ভিডিওটি বড় হয়েছে, ভিডিওটি একটু বড় হয়েছে।
হ্যাঁ,
আপনারা পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না। আশা করি ভালো লাগবে সবাইকে।
আরে কাছে
কামড়াবে না, ধরা আছে। না,
ধরে আছে।
সামনে একজন ব্যাগ নিয়ে
দেখালাম।
ইয়া করতেছে যাতে সাপ কি করে দেখা যাক, উনি ভয় পাচ্ছেন। সাপ ফোনা তুলে আসেন,
দাঁত পড়েনি, দাঁত পড়েনি, দাঁত পড়েনি,
দেখুন কিভাবে তাকিয়ে আছে, হাউ করতেছে, ভয় পাইতেছে সবাই,
দাঁত পারেনি।
লড়াই দিছি,
কি অবস্থা।
দাঁত লড়াই দিছি।
বন্ধুরা, নিজ নিজ দায়িত্বে ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। দেখুন লেজের উপর পাওয়া আছে, সাপের কোনো গুরুত্বই নেই, সাপের লক্ষ্য শুধু সামনের দিকে, রাজা কবিরাজের দিকে। দেখুন কি অবস্থা,
নেট দিনা মত
ফোনা তুলে এদিক ওদিক তাকিয়ে দেখতেছে। এই সাপটি মূলত এখানে 35 বছর ধরে অবস্থান করতেছে। এনারা কিছু বলেননি। এর আগে এখান থেকে 21টি সাপের বাচ্চা ধরে নিয়ে গেছিল গত বছর, সাপ ধরা গিয়েছিল না, কিন্তু আজকে সাপ ধরে ফেলেছে।
এরকেও একটা বাড়ি মনে করো কত বছর না আগে কথা বলেছে, 35 বছরের না বাড়িতে সাথে।
35।
সাপের মজা দেখুন। এই রাজা দেখুন কিভাবে ফোনা তুলতেছে। রাজা কবিরাজ সাপ ছেড়ে দিয়ে সামনের দিকে গেছে, সাপের একটু মজা নেবে বলে। দেখুন ছোবল মারতেছে কিরম করে, সাপের ছায়া দেখা যাচ্ছে। অনেক রোদ, দুপুর হয়ে গেছে তো রোদের তাপমাত্রা অনেকটা বেশি, সেই জন্য ভিডিওটা পুরোপুরি ক্লিয়ার আসেনি। তারপরও আপনাদেরকে দেখানোর মতো আসছে, সাপের ছায়া সহকারে দেখা যাচ্ছে। দেখুন কি অবস্থা, ফোনা তুলতেছে, সাপ ছেড়ে দেওয়া আছে, সবাই তো ভয় করতেছে।
সাপ কোনো দিকে যেন দৌড়ানোর চেষ্টা করতেছে না,
হ্যাঁ, ঘরের মধ্যেই থাকে।
যেহেতু রাজা কবিরাজের হাতে পড়ে গেছে।
গাও দেই শুটিং আছে।
বড় কত বড় হবে ল্যাপে দেখো, 3.5 হাত, তাই না?
বন্ধুরা, রাজা কবিরাজের ফোন নম্বর স্ক্রিনে দেওয়া থাকলো, আপনাদের কোনো প্রয়োজন পড়লে এনার কাছে ফোন দিবেন।
হ্যাঁ,
রাত দিন 24 ঘন্টায় আপনাদের সেবায় নিয়োজিত এনে।
এখন আর ধরে পারবে না,
কোথাও বড় সাপ বাড়ালে এনাকে ফোন দিবেন, ইনি ছুটে চলে যাবে।
পেলে লাগে না বস্তা।
দেখুন সাপের
কেন দুটো সময় আসার কথা আসলো না রে, দুটো আসার কথা ছিল 11:30।
যেন নাক,
বারো এক ঘন্টা ধরে বসে আছি।
ধরেছিলে না?
মিরাজ খুঁড়া এখন সব বাড়ালো। আমি খুঁড়ালা সব বাড়াবো। আরে আমরা মেসি ফেললু।
সাপটি
আমি খালি করছি আমি ঘুরেছি রে।
ধরে ব্যাগে নেবে, ওনার ব্যাগের মধ্যে বস্তা আছে।
এই ওই তো দিল ওদিকে।
এই লোকজন একটু দেখতে যাচ্ছে, তাই একটু দেখানোর চেষ্টা করতেছে। সাপ লড়তেছে না, কোনো দিকে যাওয়ার যেন রাস্তা পাচ্ছে না। সাপ তো অবাক লেগে গেছে, অথচ সাপের গায়ে রাগও আছে। দেখুন থাবা মারবে
টেলিফোন
মাথায়, দেখুন কি অবস্থা। সাপ যেন ফোঁস ফোঁস করতেছে, এত রাগ সাপের গায়ে।
আরে ঠিক আমার গানে আসিচ্ছে।
যাই হোক বন্ধুরা, আমরা বহু দূর থেকে এসেছি, সাপটি ধরতে পেরেছি, আপনাদেরকে দেখাতে পারতেছি, এটাই আমাদের সফলতা। আপনারা দোয়া করবেন। এই রাজা কবিরাজ আল্লাহ তাআলা যতদিন এনাকে বেঁচে রেখেছেন, ইনি যেন সবার সেবা করে যেতে পারেন। আবারও বলছি, পুরো ভিডিও দেখবেন, টেনে টেনে দেখবেন না। পুরো ভিডিও না দেখলে মজা পাবেন না। বস্তা বেগর থেকে বের করে নিয়েছে, বস্তা খুলতেছে, বস্তাতে সাপ উঠাইবে। দেখুন কি কায়দায় উঠাই, সেটাও দেখাবো আপনাদেরকে। এই জন্য একটু ভিডিওটি লম্বা হয়ে গেছে, টেনে টেনে দেখলে মজা পাবেন না। দেখুন বস্তা এগিয়ে দিয়েছে, সাপের মুখের কাছে বস্তা, সাপ ঢুকতেছে না। উনি লেজ ধরবেন, লেজ ধরে ফেলেছে, বস্তাতে ঢুকানোর চেষ্টা করতেছে, সাপ ঢুকতেছে না।
সাপ বস্তার মধ্যে না ঢুকে বেরিয়ে আসতেছে, ঢুকাই ছেড়বেন। দেখুন কিভাবে ঢুকায়, সহজে ঢুকতে চাচ্ছে না, তাই সেই জন্য দেখুন বস্তার মধ্যে ঢুকায় নিচ্ছে। বাস, কমপ্লিট, কাজ শেষ। তো বন্ধুরা, সাপটি ঢুকা ফেলছে। অনেক দর্শক এখানে সাপ দেখতেছে, ছেলে মেয়ে সবাই উপস্থিত হয়েছে। এক জায়গায় সাপ বাড়লে সাপের আতঙ্ক সবার ভিতরে থাকে।
বাবা, তোমার মনের ভয় কাটিছে? যে ভয়ে আসতো ওই সওয়ালটা, তো না।